আচ্ছা, যে এ পাশে আরো কিছু দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আছে, ভালো আছে।
আজকে কি অবস্থা বাজার?
আছে মোটামুটি, আছে গাড়া গাছ দেখা যাচ্ছে ভাই, দু চারটা করছি ভাই, বেচছি।
আচ্ছা, দেখা যাচ্ছে। বেচা বিক্রি করলেন? কয়টা বিক্রি করলেন আজকে?
এই দুইটা বিক্রি করছি।
দুইটা বিক্রি করছেন, মোটামুটি হয়েছে ভালো একটা ব্যবসা। আচ্ছা, একটু ধারণা দেন তো, ওই যে ডান পাশে যেটা, হ্যাঁ ওইটা কেমন চাচ্ছিলেন?
এটা ভাই 26 পর্যন্ত চাচ্ছি, মনে করেন যে 23,000 টাকা হলে বিক্রি
23, সর্বনিম্ন 23, এর নিচে আসবেই না, 23। এবং এটা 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 কত?
সর্বনিম্ন 23 পর্যন্ত বিক্রি।
এটাও 23,000 সর্বনিম্ন হলে হবে আর কি। বকনা না আরিয়া? দুইটা আরিয়া। এই যে 23,000 করে হলে বিক্রি হবে আর কি। এটিও 23 এবং এটিও 23। আমরা একটু দেখাই আপনাদের, যে এগুলো গরুগুলো একটু দেখানোর চেষ্টা করছি। যে পাশে একটা, ভাই এটা আপনার আরিয়ানা বকনা?
হ্যাঁ ভাই, আরে ভাই
কেমন চাচ্ছিলেন?
চার্জ ভাই 24,000 ভাই,
কত বলতেছে?
এই 21 22
21-22 বলছে। বেচা বিক্রি কেমন, কত হলে দিবেন?
23,000 দিয়ে দেবো।
23, 23-এর নিচে দিবেন না? না, এই যে 23,000 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বনিম্ন 23,000 এটি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর সাইজের, আমরা একটু চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বাজারের?
বাজার ভালো না,
ভালো না? দাম কি কম?
দাম কম।
আচ্ছা, ক্রেতা কেমন দাম বলছে?
24 25
24-25 এটি বলছে। আপনি কেমন চেয়ে রাখছেন?
28.5।
28,500 টাকা আর 24-25। আচ্ছা, সর্বশেষ কত হলে এটা বিক্রি করতে পারবেন?
27.5।
27.5। 27.5 আড়িয়া গরু আর কি। দাঁত হয়েছে কি? এখনো দাঁত হয়নি। 27.5 সর্বনিম্ন আর কি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো এই যে রেলবাজার হাটে আমরা একটু অবস্থান করছি। এই যে এ পাশে আরো দুইটা দেখছি, আমরা এগুলোর একটু দাম জানবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ,
কি অবস্থা আজকের? বেচা বিক্রি করলেন?
আজকাল হাটের ওই বেচা বিক্রি করা আছে, একটা বিক্রি হয়নি।
না, একটা বিক্রি হয়নি। ওই যে কেমন চাচ্ছিলেন ওটার দাম?
ওটার দাম 23 চাইছিলাম,
23 চাচ্ছিলেন। কত বলছে, কত ক্রেতা?
17 আর 17.5 18,
17.5 18। আর আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কেমন ছিল?
মানে 19 হলে দিতাম।
19 হলে দিবেন। আর ইয়ে বকনা না? 19 তো একটু বেশি হয়ে যাচ্ছে না দাম?
অত বড় গরু
তো বড় গরু 19,000 লাগবে আর কি, নাকি? এই যে 19,000 টাকা সর্বনিম্ন। আর এই যে এটা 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 কেমন চাচ্ছিলেন? হ্যাঁ, 23.5। আর বেচা বিক্রি কত?
বিক্রি মানে
18 হলে, 18 18.5, মানে 18 নিচে নামবে না। এই যে 18,000 হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এটিও বকনা গরু, 18,000 টাকা। আর এটা সর্বশেষ কত চাইলেন? 20, 19। এটা হচ্ছে 19, এটি হচ্ছে 18। আচ্ছা, এই যে এ পাশে একটা ছোট্ট দেখছি আমরা, এটার একটু দামের ধারণা দিব আপনাদের, তো আমাদের সাথেই থাকেন আপনারা, একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? বকনা? বকনা না আরিয়া?
আড়িয়া আড়িয়া
আরিয়া ষাঁড় গরু। কেমন চাচ্ছিলেন দাম?
চার্জ 35 36
35-36। কত বললো?
27 কেউ 27.5
27, 27.5 বলছে। আর আপনার বেচা বিক্রি কত?
30 পার।
30-এর উপরে যেতে হবে, 30-এর নিচে হবে না? না মানে সর্বনিম্ন হলে 30। এই যে দর্শক, 30,000 টাকা হবে এটা। আচ্ছা, এটা একটু ধারণা দেন দেখো, আনুমানিক কত দিনের মতো বয়স হবে?
মনে হয় 5-6 মাস গেলে বসে
5-6 মাস বেশি হবে?
বসে টাকা করছেন ওই 2-3 বছর হবে, 3 বছর হবে।
হ্যাঁ, 3 বছর হয়ে যাবে। দাঁত হয়েছে?
না দাদা।
দাঁত হয় নাই, 3 বছর আনুমানিক আইডিয়া দিচ্ছে আর কি, কম বেশি হতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এই যে রেলবাজার হাটে অবস্থান করছি। আচ্ছা ভাই ভালো আছেন না?
আসসালামু আলাইকুম। হ্যাঁ
ইসলাম। আচ্ছা, এই যে মাঝখানে যেটা দেখছি আপনার, আপনার না বকনা, গাব আছে নাকি?
বলেন। হ্যাঁ বকনা। না না, আগর।
দাঁত আগর। বয়স আনুমানিক কতদিনের মতো হতে পারে?
বয়স 1.5 বছর।
1.5 বছরের মতো। আচ্ছা, কেমন চা হচ্ছিল এটার দাম?
দাম চাচ্ছে 30, 25 বলতেছে কাস্টমার।
কত বললো এখন পর্যন্ত? 25, সর্বোচ্চ 25 বলছে।
হ্যাঁ বলছে।
আর আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কেমন?
আমার 28 হলে ছাড়িয়ে দেবো।
28 হলে। এটা বাড়ির না ব্যবসা?
না না, আমার ব্যবসা
ব্যবসা, মানে সর্বনিম্ন 28 হলে কিছুটা হবে আর কি, কিছুটা হবে।
কিছুটা হবে।
এই যে 28,000 হলে এটা বিক্রি হবে। তো এই যে রেলবাজার হাটে তথ্য আপনাদের দিচ্ছি আর কি। যে এপাশে দুইটা দেখছি ভাই, আপনার গরুগুলো একটু তথ্য দেন দেখি, এটা কেমন চাচ্ছিলেন? হ্যালো ভাই। আচ্ছা, এই যে এই যেটা দেখছি, এটা কেমন দাম চাচ্ছিলেন?
ও 18,
18। কত বললো?
ও 18, আর এটা 25,
এটা 25 আর এটা 18। কত বলছে ক্রেতা? কত বললো?
ওটা 25 12 হবে।
কত বললো দাম?
আম
আমি ও না তো
23, 23 হলে দিবেন। এই যে এটা 23,000 হলে বিক্রি। আর ওটা ওটা
18।
18 নিচে আসবে না,
না, ওখানে
ওপারে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং এই রেলবাজার হাটটি সপ্তাহে শুধুমাত্র 2 দিন, রবিবার এবং বৃহস্পতিবার বসে।
হ্যালো, কি রে?
তবে আজকে হচ্ছে রবিবার। এই হাট থেকে আপনাদের এই গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছিল সে দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ,
আর আপনারা আমাদের কাছে কী ধরনের ভিডিও চাচ্ছেন বা কী ধরনের ভিডিও প্রত্যাশা করেন সেটি আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন।
কাম হয় না শেষ?
আমরা আপনাদের ওই কমেন্টের উপর ভিত্তি করে সে ধরনের ভিডিও করার চেষ্টা করব।
কাম শেষ হয় নাই? ও কি করছে? হ্যাঁ, কি করছে?
ওমরা কি বাইরে থেকে আসছে নাকি?
না ভাই, এরা না না না,
ওমরা বাইরে থেকে আসছে নাকি? হুম হুম
এরা ইউটিউবে তো দেখাচ্ছে।
এগুলো ইউটিউবে পাবেন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো আছে ভাই?
আচ্ছা, কি অবস্থা আজকে বাজারের বলেন দেখি?
হ্যাঁ, বাজার অবস্থা আজকে একটু ভালো আছে।
ভালো। বেচা বিক্রি করলেন?
হ্যাঁ, 6টা নিয়ে আসছিলাম, 3টা বিক্রি করলাম, আর 4টা বিক্রি করছি, আর দুইটা আছে, এটাও বিক্রি করছি, লেখার জন্য গেছে।
তিনটা বিক্রি করছেন? ও আচ্ছা আচ্ছা, এটাও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে।
আচ্ছা, এটা কততে বিক্রি হলো?
এটা ভাই 22,000 বিক্রি হলো।
22,000 বিক্রি হলো।
হ্যাঁ, বয়স 2 দাঁত।
আচ্ছা, দুই দাঁত বয়স হয়ে গেছে, ছোট হয়ে আছে তাতে দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, তাই
আচ্ছা, দুই দাঁত 22,000 টাকায় অলরেডি বিক্রি হয়ে গেছে দর্শক।
এটা এখন কুরবানি উপযুক্ত হয়ে গেছে, কুরবানির জন্য নিচ্ছে মানুষ।
এটা কুরবানির জন্য মোটামুটি একটু ভালোই হয়ে যাবে কুরবানিতে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 মাস বাকি আছে তো।
আচ্ছা, এখন আর কোনটা আছে আপনার? এই দুইটা আছে, এই দুটো আছে।
হ্যাঁ, দুটো আছে।
আপনি তো এই ধরনের গরু সবসময় আপনার কাছে পাওয়া যায় না, মানে বিশেষ করে যেগুলো কুরবানির জন্য যারা পুষবে তাদের জন্য পাওয়া যায়।
হ্যাঁ, সবসময়, হ্যাঁ সবসময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি বাইরে থেকে আপনার কাছে নিতে চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ ভাই, দিতে পারবো।
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা দেন দেখি।
01717 15 28 44।
01717 15 28 44। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের যে নাম্বারটি শোনাইলাম ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সেটা নিতে পারেন।
এই ভাই নিল, এই ভাই, এটা এই ভাই নিছে,
ভাই নিলেন? এটা কি নেই?
এই ভাই নিছে।
এটা কি কুরবানির জন্য? আচ্ছা, কি আপনার কেমন মনে হয়, সন্তুষ্ট আপনি দামে? কম না বেশি নাকি ঠিক আছে? মানে আপনি সন্তুষ্ট? কোথা থেকে আসছিলেন? আউলিয়াপুর, চেরাডাঙ্গি থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে এ পাশে চাচা ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা। কেমন দাম চাচ্ছিলেন? 29,000। আর দিবেন কত হলে সর্বশেষ? হুম,
আসবে তারপরে দেখা যাবে।
না, তারপরে একটু চাহিদা আপনার যে সর্বশেষ এত হলে দিবেন, যতটা কেনা আছে তার থেকে।
56,000।
56,000 জোড়াটা, এই যে এটা এবং ওইটা 56,000 টাকা হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, এই যে এটা দেখাই, 56,000 টাকা। পৃথকভাবে কেউ নিতে চাইলে এটা কেমন পড়বে? পৃথকভাবে কেমন পড়বে এটার দাম? মানে 25,000, 25-এর উপরে। এই যে 25-এর উপরে যাবে এগুলো পৃথকভাবে একটা একটা করে নিলে আর কি। তো আমরা এ পাশে দেখছি, আমরা এগুলোর একটু দামের ধারণা দেব।